উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মহাসপ্তমী রাশি। আজকে রাশিফল, চন্দ্র ধনুরাশিতে অবস্থান করছেন, নক্ষত্র মূলা, অহরাত্র। মেষ রাশি, কর্মক্ষেত্রে এবং ব্যবসায় ব্যস্ত এবং আর্থিক আয়। বৃষ রাশি, ব্যবসা ক্ষেত্রে আর্থিক সমস্যার সম্মুখীন হবার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি, শারীরিক ব্যথা বেদনা এবং আর্থিক ব্যয়। কর্কট রাশি, বন্ধু বান্ধব নিয়ে চিন্তা এবং মানসিক পীড়া। সিংহ রাশি, পারিবারিক সমস্যার সম্মুখীন হবার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশি, কর্মক্ষেত্র নিয়ে চিন্তা হওয়ার সম্ভাবনা এবং অর্থক্ষয়। তুলা রাশি, পারিবারিক সমস্যা বৃদ্ধি, আইন কানুন নিয়ে কোনো সম্ভাবনা যোগ রয়েছে। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা, রাস্তাঘাটে সাবধানে চললে ভালো হয়। ধনুরাশি, আর্থিক লাভ এবং মানসিক উন্নতি। মকর রাশি, পারিবারিক অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশি, শারীরিক পীড়া এবং অর্থব্যয়। মীন রাশি, মানসিক উন্নতি এবং আর্থিক শুভ। নমস্কার।